ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যারা বিএলআইএস করছো তারা পেপার ওয়ানের কী কী প্রশ্ন পড়বে সেটা নিয়ে আজকের এই ভিডিও। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করছি। সর্বপ্রথম বিএলআইএস পেপার ওয়ানের সাজেশন তুলে ধরছি, এরপর আস্তে আস্তে সমস্ত পেপারের সাজেশন তুলে ধরবো। তোমরা দেখে নাও কী কী পড়বো আমরা 18 নম্বর থেকে শুরু করে 12 নম্বরে এবং 7 নম্বরের প্রশ্ন আমরা কী কী পড়বো সেটা নিয়ে আজকের ভিডিও। দেখো, গ্রুপ এতে আমরা কী প্রশ্ন পড়ব আমরা দেখে নিই। গ্রুপ এতে মোটামুটি আমরা পড়ব একটা প্রশ্ন, দুটা, 3, 4, 5, 6, অর্থাৎ আমরা 6টা প্রশ্ন পড়ব হলো 18 নম্বরের জন্য। 6টা প্রশ্ন পড়ব ভালো মতো। এই সবার প্রথম 1 নম্বর প্রশ্ন হলো তথ্যভিত্তিক সমাজ বলতে কী বোঝো? বর্তমান সমাজে ক্রম পরিবর্তনশীল গ্রন্থাগারের ভূমিকা বর্ণনা করুন। তারপরের প্রশ্ন হলো লাইব্রেরি থেকে একটা প্রশ্ন, গ্রন্থাগারের ক্রমবর্ধনশীল প্রতিষ্ঠান সঠিক উপযোগিতা সহযোগে ব্যাখ্যা করুন। অথবা অনেকভাবে প্রশ্ন আসতে পারে, পঞ্চসূত্রটি আলোচনা করো, অথবা চতুর্থ সূত্র, প্রথম সূত্রটি ব্যাখ্যা করো, তৃতীয় সূত্রটি ব্যাখ্যা করো। অনেকভাবে প্রশ্ন আসতে পারে। এটা তোমরা পাঁচটি সূত্রই তোমরা ভালো মতো পড়ে রাখবে, যেভাবে প্রশ্ন আসুক না কেন তোমরা যাতে লিখতে পারো। তাহলে আমরা নেক্সট 3 নম্বর প্রশ্ন দেখি আমরা 18 নম্বরে, ইনফ্লিপনেট অ্যান্ড ডেলনেট কি, এই সম্পর্কে তোমরা আলোচনা পড়ে নেবে। তারপরে পরে নেক্সট প্রশ্ন হলো ব্যবহারকারীগণের বিভিন্ন ধরন কী ও গ্রন্থাগার তথ্য বিজ্ঞানের নিরিখে ব্যবহারকারীদের শ্রমিকের বিভিন্ন ধরনগুলি শনাক্তকরণ এবং ব্যবহারকারীদের মধ্যে তথ্য প্রয়োজনের বিভিন্ন পন্থাগুলি সম্পর্কে আলোচনা করুন। তো একই প্রশ্ন দেখে নিই, না একটু আলাদা রয়েছে। তারপর পরের প্রশ্নের মধ্যে রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন এর উদ্দেশ্য কার্যাবলী সম্পর্কে আলোচনা করুন, এটাও পড়ে নেবে ভালো মতো। NSCAIR এর তথ্য সামগ্রী পরিষেবা সম্পর্কে আলোচনা করুন। তাহলে এটা হলো। তারপরে নেক্সট প্রশ্ন গ্রুপ বির 12 নম্বরের প্রশ্ন, যে কোনো 3টি প্রশ্নের অ্যান্সার লিখতে হবে। তোমরা দেখে নাও, এখানে সবার প্রথম আমরা পড়বো হলো পশ্চিমবঙ্গে প্রথমে গ্রন্থ। এখানে আমরা অনেকভাবে প্রশ্ন আসতে পারে, কোনো সময় আসতে পারে প্রশ্ন, দেখে নিই। কোনো দেশের গ্রন্থাগার আইনের প্রয়োজনীয়তা কী ও পশ্চিমবঙ্গ সাধারণ গ্রন্থাগার আইনের 1979 সালে এর সম্পর্ক আলোচনা করুন। তাহলে এখানে আমরা পড়তে পারি বিভিন্ন ধরনের প্রশ্ন হতে পারে, যেমন গ্রন্থাগার আইনের প্রয়োজনীয়তা, ভালো গ্রন্থাগারের বৈশিষ্ট্য লিখুন, অথবা আসতে পারে গ্রন্থাগার আইন কি, যেভাবে প্রশ্ন আসে না কেন তোমরা এমনভাবে প্রিপারেশন নেবে যাতে যে ধরনের প্রশ্ন আসে না কেন সেটা প্রশ্ন পড়লেই সেই রিলেটেড অন্য প্রশ্নগুলো অ্যাটেন্ড করা যায়। তারপর পরের প্রশ্ন আমরা যেমন দেখে নিই, যে শিক্ষায়তনিক গ্রন্থাগার সম্পর্কে আপনার মতামত ব্যাখ্যা করুন। অর্থাৎ একাডেমিক লাইব্রেরি বলতে কী কী বোঝাচ্ছে, school library, college library, university library, এই তিনটে লাইব্রেরি সম্পর্কে তোমাদের আলোচনা করতে হবে একাডেমিক লাইব্রেরি। তারপরে আমরা নেক্সট প্রশ্ন, যেমন 12 নম্বরের প্রশ্ন, ভারতবর্ষের বিভিন্ন জাতীয় গ্রন্থাগারের উদ্দেশ্য কার্যাবলী সম্পর্কে আলোচনা করুন। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পড়ে নেবে। তারপরে সাধারণ গ্রন্থাগারের উদ্দেশ্য কার্যাবলী, এগুলো আসে পরীক্ষায়। তারপরে নেক্সট প্রশ্ন, যেমন ভারতবর্ষের গ্রন্থাগার আন্দোলনের পটভূমিকা দুটি গ্রন্থাগার সংগঠনের ভূমিকা বর্ণনা করুন, এটা পড়ে নেবে। ভারতীয় গ্রন্থাগার তথ্য ব্যবস্থা সংক্রান্ত জাতীয় নীতিগুলি পড়ে নেবে। ইউনেস্কোটাও পড়ে নেবে, আসে। গ্রন্থাগার আইন কি, একটু আগে বললাম, ওই একই প্রশ্ন, এই প্রশ্নটা আর এই প্রশ্নটা প্রায় সেম বলা চলে। আমি নোটটার মধ্যে একইভাবে অ্যান্সার করে দিয়েছি, কোনো অসুবিধা হবে না। তারপরে নেক্সট প্রশ্ন আমরা দেখে নিই, যেমন ভালো গ্রন্থাগার বৈশিষ্ট্য একটু আগেই বললাম আমরা। তা গ্রুপ সি আমরা দেখে নিই, এগুলো আমরা 7 নম্বরে প্রশ্ন পড়ব। এগুলো তোমরা হলো বই যত ভালো করে পড়বে তত কমন পড়বে। তার সাথে এগুলো আশা করি আমি যে প্রশ্নগুলো তুলে ধরছি এগুলোর মধ্যে আশা করি কমন পেয়ে যাবে। তোমরা দেখে নাও যে আন্তঃগ্রন্থাগার সহযোগিতা, ইন্ডিয়ান লাইব্রেরি অ্যাসোসিয়েশন, গ্রন্থাগার সম্প্রসারণমূলক পরিষেবা, এগুলো তোমরা পড়ে নিতে পারো 7 নম্বরের প্রশ্নের জন্য। গ্রন্থাগার কর্মীদের পেশাগত মূল্যবোধ, গ্রন্থাগার সম্পদের আদান প্রদান, International Federation for Information and Documentation, Indian Association of Special Libraries and Information Centre, এইগুলো তোমরা পড়ে নিতে পারো। INIS বিশেষ গ্রন্থাগার উদ্দেশ্য কার্যাবলী, Raja Rammohan Roy Library Foundation, UNESCO, UGC, ILA, Library of Congress, AGRIS, গ্রাহক চাহিদা পরিচালিত গ্রন্থাগার, ইনিস, বিবলিওথিক ন্যাশনাল, ইনফিলিপ অ্যান্ড ডেলনেট। একটু আগে আমরা বড় প্রশ্ন পেয়েছি IFLA। আশা করি তোমরা বড় প্রশ্ন কিছু কিছু প্রশ্ন পেয়ে যাবে, ইউনেস্কো বড় প্রশ্ন পড়ে নেবে, রাজা রামমোহন রায় বড় প্রশ্ন তোমরা পেয়ে যাবে। বিশেষ গ্রন্থাগারটা যেহেতু আগের বার এসে পড়েছে, এবার তোমরা 7 নম্বরে আসতে পারে। তারপরে এখান থেকে এগুলো পড়ে নিতে পারো। তারপরে এখানে যেমন আমরা এখন কিভাবে পড়বে তোমরা, এই যেমন এখানে যেমন অ্যান্সার করা আছে, যেমন একই প্রশ্নের বিভিন্ন ধরনের প্রশ্ন অ্যান্সার প্রশ্ন হতে পারে, একই প্রশ্নে বিভিন্ন ধরনের অ্যান্সার, মানে অ্যান্সার একই হবে, মানে প্রশ্ন ডিফারেন্ট ডিফারেন্টভাবে দিতে পারে, ঘুরিয়ে দিতে পারে, কিন্তু তোমাদের এমনভাবে প্রিপারেশন নিতে হবে প্রশ্ন যেভাবে আসুক না কেন এই রিলেটেড তুমি এই প্রশ্নটা পড়লেই আশা করি তোমার সমস্ত প্রশ্নের অ্যান্সার লিখতে পারবে।
তোমাদের যদি সমস্ত পেপারের নোট লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে এখানে যেমন এখানে ধরে পয়েন্ট পয়েন্ট করে নোটগুলো অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলি ব্যাখ্যা করতে পারো। যেমন একটা নোট পড়বে, তিন চারটে প্রশ্নের অ্যান্সার তোমাদের উত্তর হয়ে যাচ্ছে। কনক্লুশন হয়ে গেল। এখন পরের প্রশ্ন 2 নম্বরের প্রশ্ন, যেমন library is growing organization of explain with proper implication. তাহলে এটাও একটা গ্রন্থাগার একটি ক্রমবর্ধনশীল প্রতিষ্ঠান, সঠিক উপযোগিতা সহযোগে ব্যাখ্যা করুন। এখানে ইন্ট্রোডাকশন, এখানে যেমন আমি একটু আগে বললাম, প্রশ্ন যেরকম দেখ না কেন তুমি এমনভাবে প্রিপারেশন নেবে যাতে সমস্ত প্রশ্নের অ্যান্সার সেটাতেই হয়ে যায়। এটাই দেওয়া আছে এখানে, তোমরা দেখে নাও। যেমন এগুলো আশা করি তোমরা জানো বই ব্যবহারের জন্য কী কী। পরেরটা চলে যাচ্ছি। যেমন এই প্রশ্নটা ইনফ্লেশন ডেলিনেট, যেমন এটা এই প্রশ্ন, এখানে যেমন একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, 1 2 3, তিনটে প্রশ্ন তোমাদের হয়ে অ্যান্সার হয়ে যাচ্ছে, ঠিক আছে। এগুলো তোমরা ভালো মতো দেখবে, তিনটে প্রশ্নে তোমাদের অ্যান্সার একটাতেই রয়েছে। যেমন এখানে আমি Raja Rammohan Roy library foundation, NSCAIR, এটা এই দুটো প্রশ্ন, অথবা যদি বলে গ্রন্থাগার আন্দোলন পটভূমিকে দুটি গ্রন্থাগার সংগঠনের ভূমিকা বর্ণনা করুন, তো যেটাই বলুক না কেন তুমি এই দুটো পড়ে নিলে হয়ে গেল। তো সেখানে বিভিন্ন ধরনের গ্রন্থাগার আন্দোলন তুলে ধরা হয়েছে। গ্রন্থাগার আন্দোলন কী আসতে পারে, দিল্লি গ্রন্থাগার সম্পর্কে অনেক আন্দোলন রয়েছে, তোমরা যে কোনো দুটি আন্দোলন সম্পর্কে আলোচনা করতে বলছে। তাহলে দুটি আন্দোলন যেমন এখানে অনেক রয়েছে, এগুলো শর্ট প্রশ্ন আসে, শুধুমাত্র ভালো করে পড়বে রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন, কারণ এটা দিয়েও বড় প্রশ্ন আসে। এইভাবেই নোটটা তৈরি করা হচ্ছে যাতে তোমরা ভালো মতো লিখতে পারো। যেমন রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশনের কার্যাবলী, তারপরে NSCAIR এর তথ্য সামগ্রী পরিষেবা আলোচনা করুন। ঠিক আছে, তো এই পর্যন্তই আজকে বেশি, কারণ পিডিএফটি অনেক বড় রয়েছে, কারণ বেশি দূর আলোচনা করছি না। তোমাদের যদি নোট লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে অথবা যোগাযোগ করতে পারো এই নম্বরে। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্ত।